রমজান মাসে আমাদের ইফতারির টাইমে পেঁয়াজু থাকবে না সেটা তো কখনোই হয় না। আর এই মজাদার পেঁয়াজুটা আমি কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। একবার বানিয়ে দেখুন, বারবার খেতে মন চাবে। তো ডালের সাথে চাল মিশিয়ে আমি কিভাবে এই মজাদার মুচমুচে পেঁয়াজুটা বানিয়েছি সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন অবশ্যই চলে যাবে। তো আমি এখানে হচ্ছে 2 কাপের মতো ডাল নিয়েছি, খেসারির ডাল, আর হাফ কাপের মতন এখানে আমি ভাতের চালটা ব্যবহার করেছি। আর এটাকে হচ্ছে আমি রাতেই ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার কারণে এগুলো অনেক ফুলে গিয়েছিল। আর আমি হচ্ছে শিলপাটায় বেটে নিচ্ছি, তোমরা চাইলে হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো। সো অনেকেই হচ্ছে পাটায় বাটাটা হচ্ছে খুবই ঝামেলা মনে করে। তো আমার কাছে মনে হয় যে ব্লেন্ডার করা থেকে পাটায় বেটে নিলে অনেক ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো যাদের ব্লেন্ডার আছে ব্লেন্ডারও করতে পারেন, কোনো সমস্যা নেই। সবগুলো ডাল আমি হচ্ছে আস্তে আস্তে বেটে নিয়েছিলাম, আর আমি অনেক বেশি কিন্তু মিহি করে ফেলছি না, একদমই হচ্ছে দানা দানা একটা ভাব থাকবে ওরকম ভাবেই হচ্ছে আমি সবগুলো একসাথে বেটে নিয়েছি। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমি আপনাদের সুবিধাতে কাছে এনেও দেখিয়ে দিয়েছি, অনেক বেশি কিন্তু মিহি করি নাই, আর আমি একটা বাটাই দিয়েছি। আমি হচ্ছে আমার পরিমাণ মতন এখানে ডাল নিয়ে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি ব্যবহার করব, আপনারা একটু পেঁয়াজটা ব্যবহার করবেন। আমি কাঁচামরিচ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, এবং পেঁয়াজ কাটা সেটাও দিয়ে দিলাম, এবং অল্প একটু হচ্ছে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দেন হচ্ছে আমি স্বাদ মতন লবণ দিব। আপনারা আপনাদের স্বাদ মতন এখানে লবণ ব্যবহার করতে পারেন। আর হাফ চামচের অর্ধেক হচ্ছে আমি জিরার গুঁড়া ব্যবহার করেছি, এবং সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিব। দেন হচ্ছে আমি ডালের সাথে ভালো করে এটা মিশিয়ে নিব। তো আপনারা একটু সময় নিয়ে এটা ভালো করে মিশিয়ে নেবেন। আমার এটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর সেখানে তেল দিয়ে দিয়েছি। তো আমি আমার পছন্দ মতন সাইজ দিয়ে গোল গোল করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন তেলে ছেড়ে দিতে পারেন। তো এগুলো হচ্ছে একটু লালচে ভাব হয়ে আসলে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো আপনারাও হচ্ছে এভাবে উল্টে পাল্টিয়ে দেবেন এবং একদম পারফেক্ট একটা কালার যখন চলে আসবে তখন এগুলো চুলা থেকে নামিয়ে নেবেন। এই পর্যায়ে হচ্ছে চুলার আঁচটা হচ্ছে একদমই মিডিয়ামে রাখবেন, একদম লো করা লাগবে না এবং একদম হাইও রাখবেন না, কারণ বেশি হাইতে ভাজতে গেলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ফাইনালি আমার এগুলো হচ্ছে আমি ভেজে ফেলেছি, ছোট সাইজ করেও ভেজেছি এবং বড় করেও ভেজেছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন ভেজে নেবেন। আমি দুইভাবেই ভেজে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।